নমস্কার, সবাই কেমন আছেন? Patibunia River Zone চ্যানেলের আরেকটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। এখন তো জানেন ওয়ার্ক ফ্রম অফিস মোডে কাজ হচ্ছে, আর সেজন্য আমাকে বাড়ির বাইরে থাকতে হয়। যদি উইকেন্ডে বাড়ি চলে আসি, এই যেমন গতকালই বাড়িতে এসেছি। তবে এদিকে যা গরম পড়ে গিয়েছে, বাইরে তো সারাদিন বেরোনোই যায় না। তবে এই গরমের মধ্যেও আমাদের ফুল গাছগুলোতে দেখুন কি সুন্দর ফুল হয়েছে, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখুন প্রত্যেকটা ফুল গাছে দেখুন এত গরমের মধ্যেও কত ফুল ফুটেছে। তবে এর জন্য যদিও বাবা মাকে প্রচণ্ড খাটাখাটনি করতে হয়, ফুল গাছগুলোতে জল দেওয়া, সার দেওয়া, কারণ এই যা গরম পড়ে গিয়েছে ফুল গাছগুলোতে প্রতিদিন জল না দিলে ফুল গাছগুলো সব মারা যাবে। দেখুন কত সুন্দর ফুল হয়েছে গাছগুলোতে। এগুলো কাগজ ফুল, আর এই ফুলটার নাম আমি জানি না। এটা এই ফুল গাছের চারা বাবা একটা এনেছিল, তবে এই ফুল গাছগুলোতে দু তিনটে করে বীজ হয়েছিল, আর সেখান থেকেই কটা ফুলের চারা বাবা তৈরি করেছে। এই দেখাচ্ছি আপনাদেরকে, এই দেখুন এই একটা, এগুলো সব একটা ফুলের ওই বীজ থেকে এগুলো বাবা সব চারা তৈরি করেছে। এই দেখুন এই একটা ফুল গাছে, এই দেখুন এইগুলো হচ্ছে এই গাছটার ফল, এর মধ্যে সব ছোট ছোট বীজ আছে। বাবা কিন্তু এই বীজগুলো থেকে সব চারা তৈরি করেছে, বেশ অনেক কটা চারা হয়েছে কিন্তু। তো বাবা বাজার থেকে সত্তর আশি টাকা মনে হয় তখন দাম নিয়েছিল এরকম এই ফুল গাছগুলো। তো একটা ফুলের চারা কিনে এনেছিল, আর তারপরে ওই ফুল গাছের বীজ থেকে সব চারা তৈরি করে এখন প্রায় সাত আটটা মতো এই ফুল গাছগুলো চারা করেছে। তো যাই হোক, কিনতে হলো না। আর এই ফুল গাছগুলো এত গরমের মধ্যেও দেখুন খুব একটা যত্ন না করলেও বেশ ভালোই ফুল হয়েছে গাছগুলোতে। এই গরমের মধ্যে সব থেকে দুটো ফুল গাছ আমাদের এখানে দেখতে পাচ্ছি ভালো হচ্ছে, এই কাগজ ফুল আর এই ফুল গাছ, এটার আমি নাম জানি না। আর এই দেখুন এগুলো আমাদের এখানে আটটা ফুল বলে, বেশ সুন্দর হয়েছে কিন্তু। সকালবেলা বাবা মনে হচ্ছে গাছগুলোতে জল দিয়েছে, এখনো মাটিটা ভেজা। বেশ সুন্দর নয় ফুলগুলো?
চলুন একটু পুকুরের ধারে যাই, দেখি যে পুকুরটাতে কাঁকড়া ছেড়েছিলাম ওটাতে কাঁকড়া এখন উঠেছে কিনা দেখি। আপনাদেরকে তো গতবারের ভিডিওতে দেখিয়েছিলাম কাঁকড়া ধরা, তো চলুন এখন একটু দেখি কাঁকড়া উঠেছে কিনা পুকুরটাতে। আর এদিকে আমাদের জামরুল গাছটা দেখুন, অনেক জামরুল হয়েছে, আবার কিছু জামরুল সব মাটিতে পড়ে আছে, জানি না এগুলো পাখিতে ফেলে দিচ্ছে কিনা। এই দেখুন, এই জামরুল গাছটাতে অনেক কটা জামরুল হয়েছে, বড় হয়ে গিয়েছে। এই জামরুলটা একটু লাল হয়, এখনো যদিও লাল হয়নি জামরুলগুলো। এই দেখুন, জাল দিয়ে ঘিরে রেখেছে, না হলে পাখিতে খেয়ে নেয় সব, পাখি আর বাদুড় সব জামরুল খেয়ে নিচ্ছে। এই দেখুন, এই কত জামরুল দেখুন সব পড়ে গিয়েছে। এদিকে আরো দুটো জামরুলের গাছ রয়েছে। বন্ধুরা, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, চলুন। একটা গর্তের মধ্যে দেখতে পাচ্ছি কাঁকড়া বসে আছে। জানি না আপনাদেরকে এই ক্যামেরায় দেখাতে পারবো কিনা, কাছাকাছি গেলে তো গর্তে ঢুকে যাবে। চলুন দেখাচ্ছি গিয়ে, চুপি চুপি যাই এদিক থেকে। এই দেখুন, এই একটা জামরুল গাছ, আর এদিকে আরেকটা, এটাতে সবে ফুল আসছে। চলুন কাঁকড়াটা দেখি, দেখাচ্ছি। জানি না জুম করলে দেখানো যাবে কিনা। এই দেখুন গর্তের মধ্যে বসে রয়েছে, খুব বেশি বড় নয়, মিডিয়াম সাইজের একটা কাঁকড়া। তবে একে এখন ধরা যাবে না, তো গেলেই গর্তের মধ্যে ঢুকে যাবে। এদিকে আমাদের একটা পাতিলেবুর গাছে কয়েকটা পাতিলেবু হয়েছে দেখুন, এই গরমের সময় লেবু জল করে খাওয়া যাবে। এই দেখুন, বেশ সুন্দর না? আর এদিকে আমার বাবাকে দেখুন, এই গাছে জামরুল গাছের বাদুড় পাখি এ সমস্ত তাড়ানোর জন্য কি ব্যবস্থা করেছে, এটা দিয়ে নাকি বাদুড় আর পাখি তাড়াবে। এই দেখুন, এই দড়িটা ওই বাড়ির ওইখানে জানালার কাছে বাঁধা রয়েছে, আর এখানে একটা টিন দেওয়া রয়েছে। তো এই দড়িটা বাড়ির ওখান থেকে টানলে এরকম আওয়াজ হবে, আর তাতে নাকি পাখি বা বাদুড় যদি আসে এই জামরুল খেতে তো ভয়ে উড়ে চলে যাবে। ভালো ব্যবস্থা করেছে।
এই দেখুন কত জামরুল হয়েছে। তবে জানি না শেষ পর্যন্ত আমরা খেতে পাবো কিনা, এগুলো এই সমস্ত বাদুড় বা পাখির পেটে চলে যাবে। তো বন্ধুরা চলুন, এবারে ভাবছি আজকে আমি একটু পুকুরে জাল ফেলবো। আজকে প্রায় ছ সাত বছর হয়ে গেল পুকুরে আমি জাল ফেলিনি। ছোটোবেলাতে মোটামুটি তবু জাল ফেলতে পারতাম, জানি না এখন ফেলতে পারবো কি না, ভুলে গিয়েছি হয়তো। তো একটু চেষ্টা করবো, দেখি জাল ফেলতে পারি কি না। শিখতে তো হবে, গ্রামের দিকে যদি জাল ফেলা না শিখতে পারি তাহলে পুকুর থেকে মাছ ধরে খাবো কি করে। তো চলুন একটুখানি জাল ফেলার চেষ্টা করি পুকুরে, মাছ পড়বে কি না পড়বে দেখা যাক। তো এই হচ্ছে আমাদের পুকুর। এই পুকুরটা আমাদের সব থেকে বড় পুকুর। আর এদিকে আশেপাশে এই সমস্ত ছোট পুকুরগুলো রয়েছে, এই একটা, এদিকে আর একটা। তো চলুন জালটা আনি, তারপরে পুকুরে ফেলবো, দেখি কি করতে পারি। জালটা নিয়ে আসি বাড়ি থেকে। তো চলুন জাল তো নিয়ে চলে এসেছি, দেখি জাল ফেলে মাছ ধরতে পারি কিনা। অনেক বছর বাদে জাল ফেলার চেষ্টা করছি। তো বন্ধুরা জাল তো নিয়ে চলে এলাম, পুকুরে ফেলতে পারবো কিনা সেটাই এবারে দেখার বিষয়। পাঁচ ছ বছরের বেশি মনে হয় পুকুরে জাল ফেলিনি, জানি না ফেলতে পারবো কিনা। এ হাতে হবে না। একবার ওই হাতে জালটা পরালাম, এবার মনে হচ্ছে যে না ওই হাতে ফেলতে পারবো না, আবার বাঁ হাতে জালটা নিলাম। দেখি, মনে তো হচ্ছে না ফেলতে পারবো বলে, তো চেষ্টা তো করাই যেতে পারে।
তো মনে হয় হবে নি, না হয়েছে, অল্প একটু হয়েছে, পুরোপুরি চার হয়নি, তবে মোটামুটি অল্প একটু চার হয়েছে। এরকম কয়েকবার ফেললেই জাল ফেলা শিখে যাব। এই দেখুন মাছ তো পড়েছে মনে হচ্ছে। এই দেখুন বন্ধুরা, এই মাছ কটা পড়েছে,
নতুন শিখছো
মৌটি চুনো এগুলো। এই দেখুন
ছেড়ে দিই।
মাছগুলো ছেড়ে দাও, বড় মাছ একটাও পড়েনি, সব ছোট ছোট মাছ, সেই জন্য ছেড়ে দিচ্ছি। মাছ ধরার জন্য যদিও জাল ফেলিনি, জালটা ফেলা ভুলে গিয়েছি কিনা সেটাই দেখার জন্যে জালটা ফেলছিলাম। তো দেখলাম মোটামুটি পুরোপুরি ভুলে যাইনি, একটু একটু ফেলতে পারছি। তো বন্ধুরা জাল তো মোটামুটি ফেলে দেখলাম, একেবারে ভুলে যাইনি, মোটামুটি একটু একটু ফেলতে পারছি, বা কয়েকবার এরকম ফেলতে থাকলে জাল ফেলাটা শিখে যাব। ভীষণ গরম, ঘেমে গেছি একেবারে। তো আমার এই জাল ফেলা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। জানি আমার জাল ফেলা দেখে হয়তো আপনাদের হাসি পাচ্ছে, তো যাই হোক কী করবো, অনেকদিন তো জাল ফেলিনি তাই ভুলে গিয়েছি, সবই অভ্যাসের ব্যাপার। তো যাই হোক আজকের ভিডিও এই পর্যন্ত, আপনাদের সাথে আবারও কথা হবে পরবর্তী ভ্লগ ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকুন, শুভরাত্রি।